আসসালামু আলাইকুম এভরিওয়ান সকল আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। আপনারা দেখছেন Thanzim Asif ইউটিউব চ্যানেল, আমি আপনাদের সাথে আছি আসিফ। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলতে এসেছি তা হলো ফিনাস্ট্রাইড। দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশের দুইটি বহুল প্রচলিত দুইটি ব্র্যান্ডের দুইটা ফিনাস্ট্রাইড ট্যাবলেট নিয়ে এসেছি আজ। ফিনাস্ট্রাইড নিয়ে কথা বলার আগে একটি কথা আপনাদেরকে বলতে চাই, ফিনাস্ট্রাইড কি? ফিনাস্ট্রাইড হলো আমাদের শরীরের ডিএইচটিকে ব্লক করে। এটা হচ্ছে ডিএইচটি ব্লকার। আমাদের শরীরে যে টেস্টোস্টেরন হরমোনটা থাকে এটা ডিএইচটিতে কনভার্ট হয়ে আমাদের মাথার স্ক্যাল্পে একটা স্তর পড়ে যায়। এই কারণে আমাদের মাথার চুলে পর্যাপ্ত ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন এবং রক্ত সঞ্চালন হতে পারে। তাই আমাদের মাথার চুলগুলো পর্যাপ্ত পুষ্টি থেকে বঞ্চিত হয়। ফিনাস্ট্রাইড হলো আমেরিকান এফডিএ কর্তৃক অ্যাপ্রুভড একটি মেডিসিন, যা পরীক্ষিত একটি মেডিসিন। এ পর্যন্ত চুল গজানোর জন্য বাজারে যে ঔষধ পাওয়া যায় তার মধ্যে সবথেকে জনপ্রিয় ঔষধ হলো মিনক্সিডিল অ্যান্ড ফিনাস্ট্রাইড, যা বিশ্বের সব দেশের ডক্টররা সাজেস্ট করে। মিনক্সিডিল অ্যান্ড ফিনাস্ট্রাইড ছাড়া আপনারা বাজারে যে রকম ওষুধ পাবেন চুল গজানোর জন্য তা একটিও কোনো চুল গজানোর জন্য পরীক্ষিত বা এফডিএ কর্তৃক এপ্রুভ না। মিনক্সিডিল আর ফিনাস্ট্রাইডই হলো একমাত্র ঔষধ যা আমেরিকান এফডিএ কর্তৃক এপ্রুভ একটি ওষুধ। মিনক্সিডিল অ্যান্ড ফিনাস্ট্রাইড কীভাবে কাজ করে এখন এ বিষয়ে একটু বলতে চাই। মিনক্সিডিলটা আমি আপনাদের গত পর্বতে দেখিয়েছি কীভাবে মিনক্সিডিল ব্যবহার করবেন, কোথায় পাবেন, কোন মিনক্সিডিলটা ভালো। মিনক্সিডিল হলো এটা আপনার মাথার স্ক্যাল্পে যখন দিবেন এটা আপনার মাথার রক্ত সঞ্চালন বাড়িয়ে দিবে এবং আপনার মাথার চুলে পর্যাপ্ত রক্ত এবং পুষ্টি সঞ্চালন হবে, তাই আপনার চুল বেড়ে উঠবে। আমাদের শরীরে যে টেস্টোস্টেরন হরমোনটা থাকে এটা ডিএইচটিতে যখন কনভার্ট হয়ে আমাদের মাথার স্ক্যাল্পে তর পড়ে যায় তখন আমাদের চুলগুলো পর্যাপ্ত ভিটামিন এবং নিউট্রিশিয়ান পায় না। তাই চুলে পর্যাপ্ত পুষ্টি ফিরে পেতে আপনারা খেতে পারেন ফিনাস্ট্রাইড ট্যাবলেট। এটা খেলে টেস্টোস্টেরন হরমোনটাকে ডিএইচটিতে ব্লক হতে দিবে না এবং আপনার মাথায় পর্যাপ্ত পুষ্টি এবং রক্ত সঞ্চালন হবে। মাথার স্ক্যাল্পে স্তর পড়তে দিবে না ডিএইচটি, এটা ব্লক করবে আপনার ডিএইচটিকে। মেডিকেল বিজ্ঞানে মিনক্সিডিল অ্যান্ড ফিনাস্ট্রাইড ছাড়া বাজারে আপনারা যে ঔষধগুলো পাবেন তা একটিও এফডিএ কর্তৃক এপ্রুভ না। তাছাড়া ওই ঔষধগুলো একটিও কোনো পরীক্ষিত ঔষধ না। পরীক্ষিত ঔষধ হলো একমাত্র মিনক্সিডিল অ্যান্ড ফিনাস্ট্রাইড যা আপনারা ব্যবহার করবেন। একটি আপনারা দেখতে দেখতে পাচ্ছেন স্কয়ার ফার্মাসিউটিক্যালের প্রোনর, আরেকটি হচ্ছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের রিকার। এই দুইটা ঔষধ ছাড়া আপনি বাংলাদেশের মার্কেটে ফিনাস্ট্রাইডের আর কোনো ঔষধ পাবেন না। বাংলাদেশের দুইটি প্রতীক্ষিত ব্র্যান্ড, যে দুইটা ব্র্যান্ড হচ্ছে ফিনাস্ট্রাইড ট্যাবলেট তৈরি করে, একটি হচ্ছে স্কয়ার, একটি হচ্ছে বেক্সিমকো। দুইটার একটা আপনারা নিতে পারেন। এটা সেবন করতে হবে একটানা ছয় মাস। আপনারা প্রথমে আপনাদেরকে বলতে চাই, এখানে আপনারা প্রোনর দেখতে পাচ্ছেন, এটা প্রোনর ফাইভ মিলিগ্রাম।
এটা হচ্ছে প্রোনোর finasteride ফাইভ মিলিগ্রাম ইউএসপি। আপনারা যদি এই প্রোনোরটা নিতে চান তাহলে দুই দিন পর পর একটা করে ট্যাবলেট খাবেন। এখানে ফাইভ মিলিগ্রাম আছে প্রত্যেকটা প্রত্যেকটা ট্যাবলেটে। তাছাড়া আপনারা যদি রিকার নিতে চান, এখানে আছে ওয়ান মিলিগ্রাম ফিনাস্ট্রাইড। এটা যদি নেন আপনারা তাহলে প্রতিদিন রাতে একটা করে খেতে হবে আপনাদের। মিনক্সিডিল অ্যান্ড ফিনাস্ট্রাইড এটা হলো মেডিকেল বিজ্ঞানের শেষ চিকিৎসা। এই চিকিৎসা দিয়ে যদি আপনি সফল না হতে পারেন আপনার জন্য আর কোনো চিকিৎসা নাই। তারপর আপনাকে পিআরপি বা হেয়ার ট্রান্সপ্লান্ট করতে হবে। মিনক্সিডিল অ্যান্ড ফিনাস্ট্রাইড ছাড়া বাজারে আপনি হাজার হাজার মেডিসিন পাবেন চুল গজানো, এগুলো একটাও আপনাদের কাজে দিবেন। আসলে আমি ওইগুলো সবগুলোই ট্রাই করেছি আমার চুল ফিরিয়ে আনার জন্য, একটি আমাকে কোনো কাজে দেয় নাই। মিনক্সিডিল অ্যান্ড ফিনাস্ট্রাইড এটা হলো ওয়ার্ল্ড ভিত্তিক একটি পরীক্ষিত ওষুধ, এটা আপনারা খেতে পারেন। এটা বিশ্বের সব ডাক্তাররা সাজেস্ট করে। আমি কোন ফিনাস্ট্রাইড ট্যাবলেটটা গত ছয় মাস যাবৎ ব্যবহার করতেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ট্যাবলেট, একটা হচ্ছে প্রোনোর আর একটা হচ্ছে রিকার। রিকারটা হচ্ছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের আর প্রোনোরটা হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালের। রিকারটা এক বক্স আপনাদের কাছ থেকে নিবে একশো বিশ টাকার মতো। আর যদি আপনারা রিকারটা না পান তাহলে প্রোনোর খেতে পারেন, এটা ফাইভ মিলিগ্রাম, তার জন্য এটার দামও একটু বেশি, এটার দাম নেবে তিনশো টাকার মতো এক বক্স, তিরিশ দিন খেতে পারবেন। আপনারা যদি এই মিনক্সিডিল অ্যান্ড ফিনাস্ট্রাইড ট্যাবলেটটা একটানা ছয় মাস খান আর মিনক্সিডিলটা মাথার স্ক্যাল্পে ইউজ করেন আর সাথে যদি ডার্মা রোলার ইউজ করেন তাহলে অবশ্যই আপনারা রেজাল্ট পাবেন। অনেকেই টিকটকে আমাকে বাজে কমেন্ট করে, তার জন্য আমি সবাইকে বলতে চাই আমি কোনো ব্যবসা করতে আসি নাই, বা আপনাদেরকে আমি যে ঔষধগুলো সাজেস্ট করছি এগুলা যদি বাজারে বিক্রি হয় অনেক তাহলে আমার কোনো লাভ নাই। এখানে আমি একজন ছোট ক্রিয়েটর, আমার তাদের সাথে কোনো স্পন্সরশিপ নাই, কিছু নাই। আমি আপনাদের মতো একজন সাধারণ মানুষ যা আমার চুল পড়ে গিয়েছিল, আমি ডক্টরের পরামর্শ অনুযায়ী এই ঔষধগুলো সেবন করার পরে আমার দেখেন আগের অবস্থা আর বর্তমান অবস্থা কীরকম। তাই আপনাদেরকে সাজেস্ট করতেছি আপনারা এই ঔষধগুলো খেতে পারেন, যা আমেরিকান এফডিএ কর্তৃক অ্যাপ্রুভড একটি ঔষধ যা আপনার নতুন চুলকে গজানোর জন্য সাহায্য করবে। ডার্মা রোলার নিয়ে ভিডিও আসবে আমার পরবর্তী ভিডিওতে, তাই আপনারা সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা প্রায় নব্বই শতাংশ মানুষ আমাকে আমাকে দেখেন ইউটিউবে কিন্তু সাবস্ক্রাইব করেন নাই। প্লিজ আপনাদের যদি একটু উপকৃত হয় আমার এই কথাগুলো শুনে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।